আমি একটা ফ্লপ ছবি বানাতে চাইছি, আপনি একজন ফ্লপ ডিরেক্টর।
ওই বোকাচোদা, মুখ সামলা কথা বল।
হিট ফ্লপ এসব আমি কিছু বুঝি না, আমি বুঝি গল্প।
সালা মাথাটা তো পুরো চেটে দিয়ে গেল রে।
এই পল্টু, তুই বালতিটা সরালি কেন?
তাড়া আছে, তাড়া আছে, বেরোতে হবে।
তা তারা আছে যখন সকালবেলা আগে এসে লাইন দিতে হয় জানিস না?
রোজই তো রাখি, আজকে ভোর রাত্রে শুয়েছি, রাখতে পারিনি।
ওসব বললে চলবে না।
তোমার জন্য তো আমরা রাত ইটও ফেলতে পারছি না, তাই না? আরে বলছি তো তাড়া আছে, তবু একটু ছাড়বে না?
না।
আজব মাইরি।
হ্যাঁ, তোর এসব মস্তানি না এখানে চলবে না, বুঝলি? অন্য জায়গায় গিয়ে করবি। আমারও তো দেরি হয়েছে, আমি তো লাইনে দাঁড়িয়েছিলাম। আর তোমাদেরও বলি, হ্যাঁ তোমরা কি গো, ও যে এরকম করে কিছু বলতে পারো না? চুপচাপ সব দাঁড়িয়ে আছো।
আরে বলছি তো ভোর রাত্রে শুয়েছি, বাবা অসুস্থ।
তা বাবার শরীরটা খারাপ ছিল সেটা আগে বলবি তো। নে।
আরে ও মাসি, আরে আর কি মারছিলাম তোমার সাথে, আরে তোমার একটু পেছনে লাগলাম। আরে ইয়ার কি মারছিলাম তোমার সাথে, একটু তোমার পেছনে লাগলাম।
তোর এসব ইয়ার্কি না অন্য জায়গায় দেখাবি।
আরে তোমার পেছনে
যা এখান থেকে।
গুরু, আরে তোমার জন্য লাইন রেখেছি তো, চলে এসো।
চলে আয় ভাই, চলে আয়।
আরে চলে এসো
ভাই, লাইনে
এখানে যে যার লাইন নিজে দেবে, এখানে এসব চলবে না, ঠিক আছে?
হয়ে গেল,
ঘটিয়া হলো।
নিয়েই চলেছে আর নিয়েই চলেছে।
দিদা, তোমার পিছনে আমি বালতি বসালুম।
আর ঠিক আছে,
আমাদের কপালে কিছু জুটবে?
খুব কথা বলছিস হ্যাঁ আমাকে ছাড়া? হ্যাঁ পেছনে দাঁড়িয়েছি বলে কি?
পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ
বললাম তো তোকে এখানে আসতে।
জলটাও পড়ছে দেখো, বাচ্চা ছেলে হিসি সারা।
দূর, আমি চললাম।
বিকেলে কি স্নান করতে হবে?
দিদা তাড়াতাড়ি করো। মা মা আরে দিদা তো খিস্তি মারছে।
মার গুড় দিয়ে রুটি।
এই দুনিয়া চলছে সিনেমার মতো, ঈশ্বরের হাতে লেখা এক অন্তহীন চলচ্চিত্র। চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রে এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুবি সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।
মানে
মানেটা খুবই সোজা দাদা।
কেন শুনি?
পাঁচ বছর ধরে এই অঞ্চলে কাজটা করছি আমি, এখন দুম করে সব কিছু চেঞ্জ করতে বললে মানবো কেন?
না মেনে তো উপায় নেই রে বাবা। সিন্ডিকেট যা বলবে সেটা মেনেই কাজ করতে হবে। সবাই সিন্ডিকেটের সদস্য হয়েছে, তুমি হওনি কেন? কোনো রকম ঝামেলা, মস্তানি, গুন্ডামি এসব চলবে না। সব কিছু একটা নিয়ম আছে, সেটা মেনেই তো কাজ করতে হবে।
মানতে তো আমার কোনো আপত্তি নেই দাদা, কিন্তু আমার এলাকা থেকে আমাকে সরিয়ে অন্য কোথাও ঠেলা হবে কেন? এটা তো আমার এলাকা।
ওরে সালা, তোর এলাকা মানে বাপের জমিদারি নাকি? হ্যাঁ, নাকি এলাকার প্রতিটা ঘরে তোর বাপ আছে? সত্যি মায়েরি, তাহলে তোর কাকিমাকে একটা পেন নাম ঢুকতো হয়। হ্যাঁ,
ওই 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 বোকাচোদা, মুখ সামলা কথা বল, মেরে পুঁতে দেবো বোকাচোদা।
এই এই একদম মুখ সামলে কথা বলবি, বেশি কথা একদম বলবি।
শিবু, শিবু, আমি কথা বলছি তো নাকি?
এই বসো। এই জন্য ভাই, তুমি আগে নাম লেখালেও কিছু একটা করা যেত, এখন তো কিছু করার নেই। সিন্ডিকেটে বডি বলে একটা ব্যাপার আছে।
হুম,
সর্বসম্মতিক্রমে ওই এলাকাটা নির্মলকে দেওয়া হয়েছে। এখন তুমি সদস্য হও, তোমার অন্য এলাকা দিয়ে দিচ্ছি। তুমি যা মাল ফেলতে তাই ফেলবে। সাউথ চব্বিশ পরগনা চারটে এলাকা খালি আছে, তুমি ওটা নিয়ে নাও, প্রবলেম কোথায়?
সিন্ডিকেটকে কত দিতে হবে?
ব্যবসা ফাইভ পার্সেন্ট, সব ঝামেলা আমাদের। পাঁচ বছরে কতবার ভেতরে গেছো?
একবার।
একবার। কী করে?
সেটিং আছে,
হুম, আর ঠিক আছে, ওসব করে থাক। এখন তো সব ঝামেলা আমাদের। তুমি কলার তুলে ব্যবসা করবে।
জায়গা আমি ছাড়বো না দাদা। মেম্বার হতে বলো হয়ে যাচ্ছি, কোনো চাপ নেই, কিন্তু এলাকা আমি ছাড়বো না। যেখানে আছি সেখানেই থাকবো।
এই তো গাঁট চালানো কথা হয়ে গেল পল্টু। ঠিক আছে, এবার থেকে কোনো ঝামেলা হলে সিন্ডিকেট তোমার কোনো প্রোটেকশন দিতে পারবে না।
সালা করছি এক জালি কারবার, তার আবার প্রোটেকশন।
পল্টুর ওসবের দরকার নেই দাদা, আমারটা আমি সামলে নেব। আজ উঠি দাদা।
সালা মাথাটা তো পুরো চেটে দিয়ে গেল রে।
হুম, এ তো দেখছি এবারে উল্টো কেস। Fit fit fit.
ফিট। হুম হুম হচ্ছে না, কোনোভাবেই ফিট করছে না।
নেই সমঝা।
হুম, আপনি তো প্রফিট করে করে ক্লান্ত।
হ্যাঁ
বর্তমানে আপনি চাইছেন হ্যাঁ লস কি সেটা একটু অনুভব করতে।
জরুর।
হুম হ্যাঁ, আমার ব্যাপারটা হলো কি জানেন, পুরো উল্টো। মানে আমি চাই যে আমার প্রডিউসার এতই প্রফিট করুক, এত প্রফিট এত প্রফিট যে সে আনন্দে আত্মহারা হয়ে দুহাত তুলে নাচবে, দৌড়বে। আহ, কি অপূর্ব দৃশ্য! আপনাকে কিন্তু দারুণ মানাবে,
আপনি কি দেখলেন আমি আত্মহারা হয়ে নাচছি?
একদম ভারী সুন্দর মানিয়েছে আপনাকে।
দৃশ্যটা একই থাকবে, রেজাল্টটা হবে উল্টো।
হ্যাঁ বুঝেছি, কিন্তু বিষয়টা হলো কি জানেন, আমার অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা কি আর, খুব নির্মম, হৃদয় বিদারক।
কিরকম?
আমার প্রথম ছবি মুক্তি পেল, প্রথম সপ্তাহে ছবি চলতে চলতেই আমার প্রডিউসার হৃদয়ে আঘাত পেলেন, হসপিটালাইজড হলেন। সেকেন্ড উইক ছবি প্রতিটা সিনেমা হল থেকে ধরে নেমে গেল, নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ, নেমে গেল। নে।
এই কথাটা কিছুভাবে আমার প্রডিউসারের কানে পৌঁছে গেল। তিনি কথাটা শুনলেন, তারপরই চোখ বুজে ফেললেন এবং তারপর
Very sad.
হুম আমার দ্বিতীয় ছবি আমার দ্বিতীয় ছবি মুক্তি পেল। প্রথম সপ্তাহেই ছবি একেবারে super duper flop.
Flop. Flop.
Second week আমার প্রডিউসার নিরুদ্দেশ হয়ে গেলেন। টিল টুডে সে মানুষটাকে আর খুঁজে পাওয়া যায়নি, মানে হদিশই পাওয়া যায়নি।
আপনি দয়া করে দৃশ্যটা আপনার মগজে নেবেন না।
হুম হুম দেখব না, অসুবিধা নেই। যাকে আপনার সাথে কথা বলে কিন্তু খুব ভালো লেগেছে, দারুণ সময় কাটলো। আপনারা সবাই ভালো থাকবেন। আসি, নমস্কার।
আরে আরে বাবা,
এই কোথায় যাচ্ছেন? বসুন।
না ওই
বসুন বসুন, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসুন।
আরে আরে ব্যাপারটা বসে কিভাবে, মানে মানে এ তো কোনোভাবেই ফিট করছে না।
বসুন।
কে বললো ফিট করছে না? উল্টো দেখুন, আমি একটা ফ্লপ ছবি বানাতে চাইছি, আপনি একজন ফ্লপ ডিরেক্টর, আপনি চাইছেন সুপার ডুপার হিট ছবি বানাতে। আমার কাছে একটাই কন্ডিশন কি ম্যান মেড লস না হয়।
ইয়েস,
আহা, ভাগ্যে যদি লস হয় মেনে নেব, একজনের তো স্বপ্ন সফল হবে দুজনের মধ্যে।
একদম।
You see, there is nowhere you can be that isn't you are made to be.
হুম, দেখুন মশাই, হিট ফ্লপ এসব আমি কিছু বুঝি না। তাহলে আমি কি বুঝি? আমি বুঝি গল্প। আমি বুঝি আমি কি বলতে চাই। আমি বুঝি আমি যা বলতে চাই সেটা কিভাবে করতে চাই, এবং আমি তাই করি।
আপনি সেটাই করেন, আপনি এখানেও সেটা করবেন। আমরা সবাই যে যার ডিপার্টমেন্টে তাই করব। হ্যাঁ কি ম্যানেজার বাবু?
হুম, জল খাবো।
ও হ্যাঁ, জল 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 কেউ চায় কফি?
না না, শুধু নর্মাল ওয়াটার।
হ্যাঁ এই আস্তে আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
তাহলে স্যার সুকান্ত দা ফাইনাল, এটা ধরে নিতে পারি তো?
ফাইনাল
হুম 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 হুম।
ফাইনাল লেকিন এখানে ফাইনাল নয়, ফাইনাল হবে অন্য জায়গায়।
Good night, good night, good night.
<laughs> Thank you, thank you sir. <laughs> Good night, good night. তোমাদের প্রডিউসার মাইরি জম্পেস লোক। <laughs>
শুরু করে দিন সুকান্ত দা, দুর্গা দুর্গা বলে শুরু করে দিন।
হুম হুম,
হ্যাঁ, ওই লোহা গরম থাকতে থাকতেই না পিটিয়ে দিন, স্ক্রিপ্ট ফাইনাল করে ফেলুন।
একদম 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 একদম।
হ্যাঁ।
আচ্ছা এই আচ্ছা এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালের বোতলটা কোথায় গেল? মাদাল বোতলটা এই তো বাবা, হ্যাঁ এখনো তো একটু আছে গো। এই প্রদীপ খাবে নাকি তুমি?
No more today Sukanta দা, আজ একটু বেশি হয়ে গেছে।
ওকে ওকে, জোর করবো না, জোর করবো না, না জোর করবো না, জোর করবো না। এই যে মলয় ভাই, তুমি তুমি খাবে?
মাথা ধরেছে।
এই রে, মাথা ধরেছে তো খুব খারাপ কথা। মাথা নিয়ে কারবার করার লোকের মাথায় যদি ধরে যায় তো হবে কি করে? না না, একদম না, একদম না। যাই হোক, আমার একটা আবার ব্যাপার আছে বুঝলে, এই কি বলবো কি বলবো, আমার এই মধু যদি একটু পেটে যায়, আমার মাথার ভেতরে গোদা, ত্রুফো, ফেলিনি এরা সবাই মিলে কাজ শুরু করে দেয়। আহা হা, বুঝলে মলয়, মগজের ভেতরেও একটা সমুদ্র আছে। হ্যাঁ, সেখানে না একটা শট ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ গো, বড্ড গলা খুলে চিৎকার করে অ্যাকশন বলতে ইচ্ছা করছে। বলবো? হুম,
বলে ফেলুন সুকান্ত দা, বলে ফেলুন।
বলি তাহলে। হ্যাঁ, উঠে পড়ো, এই ঘুরে ওই ঝিলটাকে দেখো, ওই অনন্ত জলরাশি দেখো। Light, camera, action.
Money, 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 sweeter than honey. <laughs> Film is a visual language. Film is a visual language. <laughs> Film is a visual language. <laughs> Film is a visual language. <laughs>
চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রে এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুব দিই সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।